শুভ দুপুর বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। দুপুর ঠিক নেই, অনেকটাই দুপুর পেরিয়ে গেছে, সকাল থেকে আর শুরু করা হয়নি, এখন থেকেই শুরু করলাম। সকলে কেমন আছো বলো? আমি মোটামুটি আছি। আজকে যাচ্ছি, তারপর ঠিক হয়ে যাব। একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। একদম পোশাক পরা, খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, যাই হোক একটু রেস্টও হলো, এবার বেরোবো। আর এই যে আমার মাও আমার কাছে দাঁড়িয়ে আছে, হুম, এই যে আমার মা আমার কাছে দাঁড়িয়ে আছে।
আমার ভাইকে করে দাঁড়িয়ে আছে। হুম, এটা আমার মেয়ে, শরীর খারাপ।
কিচ্ছু ভয় নেই, ভয় পাচ্ছে আমার অপারেশন হবে, আমার মা ভয় পাচ্ছে, কিচ্ছু ভয় নেই, দেখবে সুস্থ হয়ে চলে আসবো ব্যাস, আবার কি ভয়ে অস্থির, কিচ্ছু ভয় নেই। ঠিক আছে, এরপর আমরা এবার, আমি রেডি হয়ে গেছি, আর শুভও রেডি হয়ে গেছে, ওর বাপিও রেডি হয়ে গেছে, এরপর বেরোনোর পালা। আমি বেরিয়ে পড়লাম, একদম রাস্তায় আছি এখন। আর ওর বাপি এগিয়ে গেছে, আর এই যে শুভ যাচ্ছে আমার সঙ্গে, আর আমিও আছি। এই যে আমিও যাচ্ছি, এখন হাঁটছি মনে সাহস নিয়ে। মায়ের খুব মন খারাপ হয়ে গেছে, মায়ের কাছে তাই আর বলিনি কিছু, সাহস দেখিয়ে বেরিয়ে চলে এলাম।
একটু গেলেই আমরা টোটো পেয়ে যাব, তারপর আমরা টোটোয় চেপে পড়ব।
বসে পড়েছি টোটোয়, আর এই যে এখানে শুভ বসে আছে, আমরা তিনজনই বসে আছি, যাচ্ছি।
রিক্সা যাব, তারপর স্টেশন যাচ্ছি। কিন্তু মনের মধ্যে তো একটা অপারেশন মানেই চিন্তা হয়, ভয়ও লাগে, তবুও ভয়কে অতিক্রম করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বাবাও আছে, মাও আছে, তাও ওনাদিকে প্রণাম করে আসতে পারলাম, এটাই মনের শান্তি। ওনাদের মুখ দেখে ওনাদিকে প্রণাম করে পারলাম। ওনাদেরও খুব মন খারাপ হয়ে গেছে, হোক, সন্তানের কিছু হলে বাবা মায়ের মন সব থেকে বেশি খারাপ লাগে। এখন আমরা পেরোচ্ছি গঙ্গা, রাত্রি হয়ে গেছে। আর এই যে ট্রেনের মধ্যে আছি, ফাঁকা হয়ে গেছে ট্রেন অনেক, আর আমিও ট্রেনের মধ্যে বসে আছি। আর যেতে যেতে আমাকে অনেকেই ফোন করেছে আজকে, আমার ইউটিউবে অনেক আমার বন্ধুরা, তাদের সঙ্গেও কথা বলেছি। আজ সারাদিনই অনেকেই ফোন করেছে, আমার সঙ্গে কথা বলেছে, আমার শারীরিক অবস্থা কেমন আছে জানার জন্য। আমিও খুব খুশি হয়েছি ওদের সাথে কথা বলে, খুব ভালো লেগেছে আমার ওদের সাথে কথা বলে। কারণ এরপর আবার অপারেশনের ব্যাপার আছে, তারপর কতটা কথা বলতে পারবো তা তো জানি না। এখন কদিন বলতে পারবো কদিন পারবো না তাও জানি না। তাই আজকে একটু ওদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো যে ওরা আমাকে এতটা ভালোবাসে। আমিও ওদের সবাইকেও খুব ভালোবাসি। ওয়াইটিতে এসে এই ভালোবাসা পেয়ে আমার নিজেকে খুব ধন্য মনে হয়। দেখো এখানে হচ্ছে নৈহাটি স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে, বাইরেটা একটু নিয়ে নিলাম, তারপর আবার ট্রেন ছেড়ে দিল। এখন আমরা যাচ্ছি, রাত্রিরও হয়ে গেছে। তা তারপর কিছুটা যাওয়ার পর আমাদের নামার পালা পড়বে। রাস্তাঘাটে লোকজনও বেশ ভালোই আছে। আমি হয়তো কদিন ভিডিও দিতে পারবো না বন্ধুরা, তা তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো সব সময়। আমিও আছি তোমাদের সাথে, কদিন পর থেকে আমিও তোমাদের সঙ্গে সব সময়ই আবার থাকবো। তা দেখো ট্রেনের কাজ ট্রেন করছে, ঠিক এক জায়গা থেকে আর এক জায়গা আমাদেরকে পৌঁছে দিচ্ছে। এই দেখো আস্তে আস্তে ট্রেন চলছে, আর আমরা কিন্তু খুব কাছেই চলে এসেছি। এরপর আমরা নামবো, তাই আমরাও এবার রেডি হচ্ছি নামবার জন্য। আমি হয়তো কিছুদিন ভিডিও দিতে পারবো না, তারপর মাঝে মাঝে দেবার চেষ্টা করব। তা দেখো বন্ধুরা, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, তোমরা যে যেখানে আছো। আজও আমি খুব আস্তে আস্তেই কথা বললাম, কারণ আমি খুব বেশি কথা বলতে এখন পারছি না। এখন নেমে পড়লাম স্টেশনে, এটা হচ্ছে বেলঘরিয়া স্টেশন। তা আমরা এবার নেমে এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে পার হব, তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। তো দেখো আমরা যাচ্ছি ট্রেনটাও ছেড়ে দিল, ট্রেন বেরিয়ে চলে গেল। আর আমরা এবার অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। দেখো অন্য প্ল্যাটফর্মে আমরা এসে গেছি আর এখন আমরা যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমরা বেরিয়ে রাত্রে আর তোমাদের সাথে দেখা করা হয়নি। রাত্রে আমরা এই কলকাতাতেই থেকে আবার সকালবেলা অপারেশনের জন্য বেরিয়ে পড়লাম। শুভর বাপি, শুভ আর আমি তিনজনে যাচ্ছি। একটু গেলেই তারপর আমরা স্টেশন পেয়ে যাব, তাই স্টেশনের কাছাকাছি এসে গেছি। আর দেখো কত সুন্দর নয়নতারা ফুল হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তা দেখো আমরা তিনজনে যাচ্ছি, স্বামী সন্তানকে নিয়ে, মানে হাজব্যান্ড আর সন্তানকে নিয়ে। ওরা আমাকে নিয়ে যাচ্ছে, আজকে আমাকে ভর্তি করবে, সেই জন্যই যাচ্ছি। যতই হোক মনে একটু অল্প টেনশন হচ্ছে, তবে মনকে বেশি টেনশন রাখছি না, সাহস নিয়েই যাচ্ছি। যা করবে ডাক্তার করবে, যা করবে ভালোই করবে, আর আমি ভালো হয়ে যাব, এই আশা নিয়েই আমি যাচ্ছি। তা বন্ধুরা দেখো এইখানে একটা পুজো হয়েছে, তাই সকালেও লাইট জ্বলছে। চলে এসেছি, এটা হচ্ছে সাবওয়ে। এখন সাবওয়ে দিয়ে নেমে তারপরে চলে এসেছি উপরে। এই দেখো একদম রেল লাইন, আর
ट्रेन गुजरेगी, कृपया निरापद दूरी पर रहिए।
এরপর ট্রেন এলেই আমরা চেপে পড়ব, চেপে চলে যাব আমাদের নার্সিংহোমে।
চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে।
তা দেখো বন্ধুরা, ওই দেখো দূরে ট্রেন আসছে, ওই যে ট্রেনটা আসছে ওই ট্রেনটাই আমরা চাপবো। একদম আমরা তৈরি হয়ে গেছি, একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছি। লাইট জ্বেলে আসছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর পাঁচটা। এই দেখো ট্রেন এসে গেল, আমরা এবার ট্রেনে চেপে পড়ব। ট্রেনটা হচ্ছে শিয়ালদা যাবে। তা আমরা দেখো ট্রেনে চেপে পড়লাম, ব্যাস। এরপর তোমাদের সাথে দেখা করবো কোথায় বলছি। দেখো এখন এসে গেছি একদম নার্সিংহোমে। আর নার্সিংহোমে এসে আর তো ভিডিও করা যায় না, তাই এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমি তাড়াতাড়ি যেন ভালো হয়ে যাই, তোমাদের সঙ্গে আবার কাজ করব। আজ আসি, টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।